নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে কোনো রকম মশলা বাটা ঝামেলা ছাড়াই হাতে মাখা আলু দিয়ে একেবারে নতুন ধরনের ডিমের ঝোলের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই ডিমের ঝোলের রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে যাকেই একবার পরিবেশন করে খাওয়াবে সে বারবার এই ডিমের ঝোলের রেসিপিটা খাওয়ানোরই অনুরোধ জানাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাই। নতুন ধরনের ডিমের ঝোলের রেসিপিটা বানানোর জন্য ডিমগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এখানে আমি রেসিপিটা বানানোর জন্য ছটা ডিম নিয়েছি। ডিম ছটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়ে এই কড়াইয়ের জলের মধ্যে ডিমগুলোকে দিয়ে দিলাম। এখানে তোমাদের বাড়ির যেরকম লোক সংখ্যা থাকবে সেরকম অনুযায়ী ডিমের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। আর ছটা ডিমের জন্য এখানে ছটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে দুফাক করে কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে আলুগুলো সিদ্ধ করতে দিয়েছি, তবে তোমরা চাইলে খোসা রেখে আলুগুলো দুফাক করে কেটে নিয়ে ডিমের সঙ্গে সিদ্ধ করে নিতে পারো। সমস্ত আলু ডিম দিয়ে দেওয়ার পরে গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে আলু ডিমটাকে ভালো মতো করে সিদ্ধ করে নিয়েছি। আর আলুগুলো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে ডিম ও আলুগুলো বেশ কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেওয়ার পরে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ডিমটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে আলুগুলোকে নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে হাতের সাহায্যে মেখে নেব। একেবারে মিহি করে ম্যাশ করব না, মোটামুটি এইভাবে একটু আলুগুলোকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আলুগুলো মাখানো হয়ে গেছে। আর আলুগুলো কিভাবে মেখেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, ঠিক এইভাবে আলুগুলোকে মেখে নিয়েছি। খুব মিহি করে কিন্তু আলুগুলো মাখিনি। এবার এই আলুর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একদমই অপশনাল, তোমরা যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিতে চাও তাহলে পরে এটা স্কিপ করে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এখানে আমি মিষ্টির জন্য হাফ চা চামচ চিনিটা ব্যবহার করেছি, তবে তোমরা যদি মিষ্টিটা খেতে না চাও তাহলে চিনিটা বাদ দিয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দেবো পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জলটা দিয়ে দেওয়ার পরে আবারও হাতের সাহায্যে একটু ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ হাতের সাহায্যে মেখে নেওয়ার পরে কড়াইটাকে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। আর এই ঝোলটাকে ফুটিয়ে রান্না করার ফাঁকে আমি মাঝে ঝোলটাকে দুবার নেড়ে চেড়ে দিচ্ছি।
গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে ঝোলটাকে চার মিনিট মতো ফুটিয়ে রান্না করে নিয়েছি। এরপর গ্যাসের সিমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে কড়াইটা গ্যাস থেকে নামিয়ে নিলাম। এরপর আবারও গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা তেলের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে সিদ্ধ করে তুলে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ডিমগুলো দিয়ে দেওয়ার পরে এই ডিমগুলোকে তেলের সাথে নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নেব। তেলের সাথে ডিমগুলোকে নেড়ে চেড়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজবো না। এবার এই ডিমগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত ডিমগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই ডিম ভাজার তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কুচি করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হতে থাক আর ততক্ষণে আদা রসুনটা থেতো করে নেব। আদা রসুন থেতো করার জন্য এখানে নিয়েছি বারোটা মতো রসুন আর নিয়েছি দেড় ইঞ্চি আদাকে এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে। তারপরে শিলটা ভালোভাবে ধুয়ে নিয়ে শিলের মধ্যে আদা রসুন দিয়ে দিলাম। এবার এগুলোকে থেতো করে নেব। বলেছি না বাটা বাটি ঝামেলা ছাড়াই আজকে ডিমের ঝোলটা বানাবো, তার জন্য এগুলো থেতো করে নিচ্ছি। আর আমি শিলের মধ্যে থেতো করছি, তোমরা চাইলে হামাল দিস্তার মধ্যে থেতো করে নিতে পারো। আদা রসুনগুলোকে খুব ভালোভাবে থেতো করে নিয়েছি। এই থেতো করে রাখা আদা রসুন একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে পেঁয়াজগুলো ভাজা হতে দিয়েছিলাম, পেঁয়াজগুলো আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম। টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো থেতো করে রাখা আদা ও রসুন। সমস্ত আদা রসুন থেতো করে রাখা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। লবণ দিয়ে এই টমেটোটা নাড়লে টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তার জন্য এখানে খুব সামান্য পরিমাণ লবণ আমি ব্যবহার করলাম। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে সমস্ত উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে সমস্ত উপকরণ ছ থেকে সাত মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। টমেটোটা বেশ নরম হয়ে গেছে, আদা রসুন থেকেও কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে তুলে রাখা ডিমগুলো। সমস্ত ডিমগুলো দিয়ে দেওয়ার পরে মশলার সাথে ডিমগুলোকে আবারও এক মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ডিমগুলো এক মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ঝোলটা বানিয়ে রেখেছিলাম সেই ঝোলটা। সমস্ত ঝোলটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে ঝোলের কড়াইটা ধুয়ে আবারও সামান্য পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি।
সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে দিলাম। মিডিয়ামে রেখে এই ডিমগুলো ঝোলের সাথে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। আবারও এই ঝোলটাকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গরম মশলাটা ঝোলের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের সিমটা বন্ধ করে দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিয়ে ডিমের ঝোলের রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশনের জন্য আজকে ডিমের ঝোলের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। আজকে ডিমের ঝোলের রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুবান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।